নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পুজোর মরশুমেই এবার SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে যে হবে তার কিন্তু দামামা বেজে গেল। পশ্চিমবঙ্গে SIR কবে ঘোষণা হতে চলেছে এবং SIR সংক্রান্ত কি আপডেট রয়েছে, লেটেস্ট যে আপডেট, আমরা সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী কী কাগজপত্র লাগবে সেটাও আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন এখানে কি বলা হচ্ছে, আপনাদেরকে আগে আমি সেই বিষয়টা দেখাচ্ছি, তারপর কি কি কাগজপত্র আরে লাগবে সেই বিষয়টাও আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে, উৎসবের মরশুম শুরুর আগেই বাংলায় শুরু হয়েছে নির্বাচন কমিশনের নিবিড় সংশোধনীর কাজ। ভোটার তালিকা থেকে একজনও ন্যায্য ভোটারের নাম বাদ গেলে রাজধানীতে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই বিহারের নিবিড় সংশোধনী অর্থাৎ SIR বাদ পড়েছেন 65 লক্ষ নাগরিক। মানে বিহারে কিন্তু ইতিমধ্যেই SIR হয়ে গিয়েছে, ফাইনাল ভোটার লিস্টও পাবলিক হয়ে গেছে, সেখানে কিন্তু 65 লক্ষ নাগরিক তারা কিন্তু বাদ গেছেন। বাংলায় সেই প্রস্তুতি কীরকম খতিয়ে দেখতে 7ই অক্টোবর রাজ্যে আসছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। তারা দিল্লি ফিরে গেলেই গোটা দেশ জুড়ে SIR ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ভোটার তালিকায় কারচুপি করে কিভাবে নির্বাচন কমিশন বিজেপির একটি ভোট অস্ত্র হিসাবে কাজ করেছে তা প্রমাণ হয়ে গিয়েছে। নতুন নতুন ফন্দি করে ভোটার তালিকাকে নিজেদের পক্ষে করতে কমিশনের প্রয়োগ করতে তৎপর কেন্দ্রের বিজেপি সরকার, এরকম কিন্তু অভিযোগগুলো বিরোধী দল তারা কিন্তু বরাবরই করে আসছে। এবার সেই তালিকা সংশোধনী অর্থাৎ SIR কাজে বাংলায় কমিশনের প্রতিনিধিরা আসছেন। কমিশন সূত্রে জানা গিয়েছে, আগামী 7ই অক্টোবর উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে একটি দল রাজ্যে পৌঁছাবে। দুদিনের সফরে এই প্রতিনিধি দল সব জেলার জেলাশাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করবেন। পাশাপাশি কয়েকটি জেলায় গিয়ে সরজমিনে ভোটার তালিকা সংশোধনের প্রস্তুতি পর্যবেক্ষণ করবেন তারা। কীরকম প্রস্তুতি নেওয়া হয়েছে, কতটা তৈরি বাংলা SIR শুরুর জন্য, সেগুলো কিন্তু সরজমিনে দেখবেন। এই প্রতিনিধি দলে থাকবেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী এবং কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিজি সীমা খান্না এবং অন্যান্য আধিকারিকরা। 9 অক্টোবর প্রতিনিধি দলের দিল্লি ফিরে যাওয়ার কথা। কমিশন সূত্রে অনুমান, 9 তারিখ দিল্লি ফিরে যাওয়ার পরেই নির্বাচন কমিশন গোটা দেশে SIR ঘোষণা করতে পারে, এরকমটা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ লক্ষ্মী পূজার পরেই কিন্তু SIR ঘোষণা হবে এরকমটা মনে করা হচ্ছে। যেহেতু প্রতিনিধি দল আমাদের পশ্চিমবঙ্গে আসছে, তারা সরজমিনে সমস্ত কিছু দেখে যাবে, কতটা প্রস্তুত SIR শুরুর জন্য সে বিষয়গুলো দেখে যাবে। তারপর তারা দিল্লিতে ফিরে গিয়ে পশ্চিমবঙ্গে SIR যে দিনক্ষণ বা নোটিফিকেশান সেগুলো কিন্তু জারি করবে। এবার একটা আপনাদের মনে প্রশ্ন, পশ্চিমবঙ্গে যখন SIR শুরু হবে সেক্ষেত্রে কি কি কাগজ আপনাদের লাগবে? দেখুন, এর আগের ভিডিওতে আপনাদেরকে আমরা বলেছিলাম যে বিহারে যে SIR হয়েছে তার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে যে SIR হবে ডকুমেন্টসের দিক থেকে সেটা কিন্তু সম্পূর্ণ মিল থাকবে। অর্থাৎ বিহারের ক্ষেত্রে যে ডকুমেন্টস বলা হয়েছিল সেই ডকুমেন্টসগুলোই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও থাকবে। তবে যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে আধার কার্ডকে 12 নম্বর ডকুমেন্ট হিসেবে অন্তর্ভুক্ত করার জন্য, সেক্ষেত্রে আধার কার্ডের যে অন্তর্ভুক্তি সেটা কিন্তু পশ্চিমবঙ্গে যখন SIR শুরু হবে সেখানে কিন্তু থাকার একটা সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে কী কী ডকুমেন্টস লাগবে সেই লিস্টটা আপনাদের সঙ্গে আমি একটু আলোচনা করছি, দেখতে থাকুন ভিডিওটি। বিহারের ক্ষেত্রে যে SIR হয়েছে সেখানে কিন্তু 2003 সালের ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গে SIR যখন শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু 2002 সালের ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হয়েছে। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে এখন আপনি যখন SIR অন্তর্ভুক্ত বা নাম নথিভুক্ত করাবেন, ফর্ম পূরণ করবেন, তখন কোনো কাগজই কিন্তু আপনার লাগবে না। ঠিক আছে, 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে এখন SIR জন্য কোনো কাগজ আপনাকে দিতে হবে না, শুধুমাত্র ফর্ম জমা করলেই হবে। আর যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তাদের ক্ষেত্রে কিন্তু ফর্ম জমার সাথে সাথে তার সঙ্গে যে ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে। এবার যেমন জন্ম তারিখ হবে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে আপনারও ডকুমেন্টস দিতে হবে, তার সাথে সাথে বাবা মায়েরও ডকুমেন্টস দিতে হবে। এখানে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। যদি আপনার জন্ম তারিখ 1/7/1987 সালের আগে ভারতবর্ষে হয়ে থাকে তাহলে শুধুমাত্র আপনার ডকুমেন্টস দিলেই হবে, আপনার বাবা মায়ের ডকুমেন্টস দিতে হবে না। আর যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে শুধুমাত্র আপনি ফর্ম পূরণ করে জমা দিলেই হবে, সেক্ষেত্রে আবার কোনো ডকুমেন্টসও আপনাকে দিতে হবে না। 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলেই একমাত্র ডকুমেন্টস দিতে হবে না, আর যদি নাম না থাকে তাহলে আপনাকে ডকুমেন্টস জমা দিতে হবে। আর একটা ক্যাটাগরি ভাগ করা হয়েছে 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে বলা হচ্ছে আপনার নিজের ডকুমেন্টস দিতে হবে, তার সাথে সাথে বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনের ডকুমেন্টস দিতে হবে। এবার দেখা যাচ্ছে বাবা মায়ের মধ্যে কোনো একজনের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে তাই বাবা মায়ের ডকুমেন্টসটাও দিতে হবে না। তবে আপনার ডকুমেন্টস, আপনার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে না থেকে থাকে তাহলে আপনার ডকুমেন্টসটা কিন্তু দিতে হবে। আরেকটা ক্যাটাগরি ভাগ করা হয়েছে 2/12/2004 সালের পরে যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে নিজের ডকুমেন্টসও দিতে হবে, বাবারও ডকুমেন্টস দিতে হবে, মায়েরও ডকুমেন্টস দিতে হবে।
এবার বাবা মায়ের যার 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তার কোনো ডকুমেন্টস দিতে হচ্ছে না, আর আপনার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে নাম না থেকে থাকে তাহলে আপনার ডকুমেন্টসটা আপনাকে দিতে হচ্ছে। ঠিক আছে, এবার কী কী ডকুমেন্টস? বিহারের ক্ষেত্রে 11টি ডকুমেন্টস যখন নোটিফিকেশান জারি করা হয়েছিল 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল। তারপর সুপ্রিম কোর্টে মামলা হওয়ার পর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে 12 নম্বর ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে মান্যতা দিতে হবে। ঠিক আছে, এরকমটা কিন্তু একটা বলেছিল। তা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন SIR শুরু হবে সেক্ষেত্রে যদি আধার কার্ডকে মান্যতা দিয়ে মানে সমস্ত রাজ্যের জন্য যদি আধার কার্ড বাধ্যতামূলক করে দেওয়া হয় যে 12 নম্বর হিসেবে আধার কার্ডকে রাখতে হবে সমস্ত রাজ্যের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যখন নোটিফিকেশান জারি হবে সেখানে 12 নম্বর ডকুমেন্টস হিসাবে আধার কার্ড কিন্তু থাকবে। আমি আপনাদেরকে সমস্ত ডকুমেন্টসের লিস্টটা একটু দেখাচ্ছি। তো এখানে বলা হচ্ছে any identity card, pension payment order issue to regular employee, এছাড়াও pensioner of any central government, state government, PSC, অর্থাৎ রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো কর্মচারী যারা ছিলেন তাদের কোনো কার্ড যদি থেকে থাকে, কোনো কাগজ যদি থেকে থাকে বা পেনশনের কোনো কাগজ যদি থেকে থাকে, কোনো আইডেন্টিটি কার্ড যদি থেকে থাকে, সেগুলো কিন্তু আপনি SIR এর জন্য দিতে পারবেন। তারপর বলেছে any identity card, certificate, document issue in Indian by government, এছাড়াও local authority, bank, post office, LIC, এনাদের থেকে যদি কোনো ডকুমেন্টস আপনার থেকে থাকে, কোনো আইডেন্টিটি কার্ড যদি থেকে থাকে ভারত সরকারের কাছ থেকে বা ডকুমেন্ট যেটা 1/7/1987 সালের আগে আপনার নামে ইস্যু করা হয়েছিল, সেই ধরনের কোনো ডকুমেন্টস থাকলে সেগুলোও আপনি কিন্তু SIR এর জন্য ব্যবহার করতে পারবেন। তারপর বলা হচ্ছে বার্থ সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে, জন্ম সার্টিফিকেট যেটাকে বলা হচ্ছে, সেটা থাকলেও আপনি কিন্তু দিতে পারবেন সেটা। পাসপোর্ট যদি থেকে থাকে সেই পাসপোর্টও কিন্তু আপনি দিতে পারবেন। তারপর বলা হচ্ছে matriculation educational certificate issue by recognise board বা ইউনিভার্সিটি, অর্থাৎ আপনার যে বোর্ডের সার্টিফিকেট মানে ইউনিভার্সিটি সার্টিফিকেট বা স্কুলের যে সার্টিফিকেট, মাধ্যমিক পাস করেছেন, 8 পাস করেছেন, তার যে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে, বা উচ্চ মাধ্যমিক পাস করেছেন তার যে registration certificate, admit card, pass certificate, marksheet রয়েছে, সেগুলোও কিন্তু আপনি দিতে পারবেন SIR এর জন্য। এছাড়াও বলেছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, অর্থাৎ এসডিওর যে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট সেটা যদি আপনার থেকে থাকে সেটা কিন্তু আপনি দিতে পারবেন। এই এসডিওর কিন্তু সার্টিফিকেট যেটা সেটা কিন্তু অনলাইনে আবেদন করা যায়। সেটা অনলাইনে কিভাবে করতে হয় আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। সেটা অনলাইনে আবেদন করে আপনি সার্টিফিকেট পেয়ে গেলে সেটাও কিন্তু SIR এর জন্য আপনি দিতে পারবেন। তারপর বলা হচ্ছে ফরেস্ট রাইট পাট্টা, অর্থাৎ বন বিভাগের যে পাট্টা দেওয়া হয়ে থাকে সেই বন বিভাগের পাট্টা, সেই পাট্টার কাগজও কিন্তু আপনি দিতে পারবেন। এছাড়াও SC, ST, OBC যে কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেটও কিন্তু আপনি SIR এর জন্য দিতে পারবেন। এছাড়াও ন্যাশনাল রেজিস্টার্ড অফ সিটিজেনশিপ যে কার্ড সেটা থাকলেও আপনি দিতে পারবেন। এছাড়াও ফ্যামিলি রেজিস্টার্ড বা প্রিপেয়ার্ড বাই স্টেট লোকাল অথরিটি, অর্থাৎ ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যেটা সেটা যদি থেকে থাকে সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। এছাড়া বলেছে এনি ল্যান্ড বা house allotment certificate by government, অর্থাৎ সরকারের থেকে কোনো জমি বা বাড়ি যদি আপনি পেয়ে থাকেন তার কাগজ যদি থেকে থাকে সেটাও কিন্তু আপনি দিতে পারবেন SIR এর জন্য। এখানে মোট 11টা ডকুমেন্টসের কথা বলা রয়েছে। তবে যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে যে 12 নম্বর হিসেবে আধার কার্ডকে রাখতে হবে, বিহারের জন্য বলেছিল, তো সেক্ষেত্রে পরবর্তী শুনানি আবার রয়েছে, সেখানে আলোচনা করা হবে। বলেছিল যে সমস্ত রাজ্যের জন্য আধার কার্ডকে মান্যতা দেওয়া হবে কিনা সে বিষয়টা নিয়ে শুনানি হবে বলা হয়েছে। এই দুর্গাপূজার পরে যখন কোর্ট খুলবে, সুপ্রিম কোর্ট খুলবে, সেখানে আলোচনা হবে। তো সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দিয়ে দেয় যে সমস্ত রাজ্যের জন্যই আধার কার্ডকে 12 নম্বর ডকুমেন্টস হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যখন SIR হবে সেখানে কিন্তু 12 নম্বর ডকুমেন্টস হিসাবে আধার কার্ডটা কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে আধার কার্ডটা দিয়েও আপনি SIR করতে পারবেন। তবে অবশ্যই আধার কার্ডটাকে ভেরিফিকেশন করা হবে, যাচাই করা হবে, দেখা হবে আধার কার্ডটা জাল কিনা, কবে তৈরি করা হয়েছে, কী বেসিসে তৈরি করা হয়েছে, হ্যাঁ, সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখা হবে। যদি দেখা যায় যে না, আধার কার্ডটা সঠিক, জেনুইন, সেক্ষেত্রে আপনি আধার কার্ড দিয়ে SIRটা করতে পারবেন, নইলে কিন্তু SIR আপনি করতে পারবেন না আধার কার্ড দিলেও। আর কারণ আধার কার্ডটা যাচাই করবে আগে, বা যাই ডকুমেন্টসে আপনি দিন না কেন সেগুলো ডকুমেন্টসগুলো যাচাই করার পরেই যদি সঠিক পাই তবেই আপনার নাম থাকবে, নইলে যখন ফাইনাল ভোটার লিস্ট পাবলিক হবে সেখানে কিন্তু আপনার নাম SIR এর পর কেটে দেওয়া হবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো যখনই SIR এর বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেরকম মনে করা হচ্ছে যে লক্ষ্মী পূজার পরেই বা কালী পুজোর পরেই কিন্তু এই যে দীপাবলির পরেই যে SIR এর বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা কিন্তু পাবলিক করে দেওয়া হবে। তো যখনই পাবলিক করা হবে, নোটিশে কি বলা হচ্ছে, কি কি কাগজের কথা বলা হচ্ছে, সমস্ত কিছু, বা ফর্ম কিভাবে কি কি রয়েছে সেখানে, ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও দিয়ে দেবো। তাই একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য, এবং বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।